ঘটনা ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম কিন্তু আমার কাছে যখনই কলকাতা পুলিশ কমিশনার খবরটা দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নকারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বন্ধুবান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকে ওটাকে কথা বললেন আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এমএস ভিপি কেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছে এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিটিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআইকে দিয়ে দেবো তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেস গুলো সিবিআই